আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ ষোলোই ডিসেম্বর, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। তো আজকে আমি একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে গরুর মাংস। আর গরুর মাংস রান্না করবো আমি চুই ঝাল দিয়ে। তো কীভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও Jhumpa Rannaghor subscribe করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিনের মতো ভিডিওটি দেখে লাইক দিয়ে দেবেন। প্রথমে ফ্রিজ থেকে মাংস বের করলাম আর মাংসটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো পলিথিনটা খুলে নিয়েছি আর মাংস ভিজানো হলে তারপরে মাংসটা কেটে নেব। তো মাংস কেটে ধুয়ে নিয়েছি। আর দেখেন এই যে, আর এদিকে পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচি, দারচিনি আগে থেকে চুলায় বসাই দিছি, যেহেতু অল্প গ্যাস আস্তে আস্তে হতে থাক। আর এদিকে লবণ দিয়ে দিলাম আর রসুন বাটা দিয়ে দিলাম। আজকে রসুন বাটাটা নাই, অল্প কিছু ছিল, তো আর হঠাৎ করে মাংসটা রান্না করতেছি তার জন্য দিয়ে দিলাম আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া আমি আমার পরিমাণ মতো দিয়ে দিতেছি, যেহেতু মাংসটা কিন্তু মাপ দেওয়া নাই। তো দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এটা হচ্ছে কালো বোনা প্যাকেট। তো এই কালো বোনা মশলাটা দিলে কিন্তু মাংসটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো এটা অর্ধেক ছিল, তো সেই অর্ধেকটাই আমি দিয়ে দিতেছি। আমি অন্যদিন অর্ধেকটা দিয়ে রান্না করছি আর আজকে অর্ধেকটা দিলাম। তো এই মশলাটা দিবেন, দিলে অনেক ভালো লাগে। আর তেল দিয়ে দিলাম একটু অল্প করেই, তেল বেশি দিলাম না, কারণ তেল কড়াইয়ের ভিতরে পেঁয়াজ দিয়ে তেল বাছতে, ইয়া, তেলের ভিতরে পেঁয়াজ মশলা বাছতেছি, আর মাংসের ভিতরেও অনেকটা তেল চর্বি আছে, তার জন্য তো মাংসটা ভালোভাবে এই যে ম্যারিনেট করে নিতেছি। আর সুন্দরভাবে মাখায় নিলে মাংসের গায়ে গায়ে মশলাটা ভালোভাবে লাগে। তো দেখুন, আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে মোটামুটি। তো পেঁয়াজ, তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো দিয়ে আমি ভেজে নিছি। এখন মাংসটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম মাংস। তো এখন নেড়ে চেড়ে সুন্দর করে মাংসটা আমি এই পেঁয়াজ মশলার সাথে মিক্স করে দিব আর ভালোভাবে কষিয়ে নিব। তো আট দশ মিনিটের মতো মাংসটা আমি কষিয়ে নিব সুন্দরভাবে নেড়ে চেড়ে। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে পাতিলটা ধুয়ে আমি একটু পানি করে নেব। মাংসর ঝোলের পানি কিছুক্ষণ পর দেওয়া লাগবে। আর এইটা ধুয়ে একটুখানি পানি আমি মাংসের ভিতরে দিয়ে দিব। তো এদিকে কিছুক্ষণ মাংসটা আমি পাঁচ ছয় মিনিটের মতো নেড়ে চেড়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর মাংস যতক্ষণ কষিয়া কষানো হবে ততই সুস্বাদু হবে। আর একটু ঘন ঘন নাড়তে হবে যে নিচে না লেগে যায়। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি।
তো এভাবে আমি দশ মিনিটের মতো মাংসটা একদম চুলা আঁচটা লো হেডে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিছি। আর এদিকে যে জলের পানিটা নিয়ে নিলাম, এখন মাংসের ভিতরে আমি জলের পানিটা দিয়ে দিব। আবার একটু নেড়ে নিতেছি। তো এখন জলের পানিটা দিয়ে দিব। তো এই যে জলের পানিটা দিয়ে দিলাম, এখন আবারও সুন্দর করে নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি চুই জালটা দিব। চুই জাল আমি শুকনা চুই জালটা কিনছি, আর কাঁচাটা পাইনি। তো জানি না কখনো আমি শুকনা চুই জাল দিয়ে রান্না করিনি। তো আমি যখন বাজার থেকে কিনছি উনি বলছে যে আপনার এই শুকনা চুই জালটা কিন্তু ভালো জাল হয়, তো আপনি বেশি দিবেন না, চার পাঁচ টুকরা দিবেন। তো ওখান থেকে টুকরা করা করা ছিল, তো আমি নিয়ে আসছি। আর এখন আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি দিয়ে দিব। আর আমি কখনো রান্না করিনি, তো বলছে যে এরকম কয়েকটা বলক আসার পর দিতাম। তো এই যে আমি এখানে চার টুকরা দিয়ে দিলাম, একদম মানে শুকনা কাঠের মতো। আর জানি না আপনারা কে কে এটা খাইছেন, আমি আগে কখনো খাইনি, কিন্তু আমি এটা স্বাদ গুণ আমি পরে আপনাদের সাথে বলতেছি, রান্নাটা শেষ করি। তো এই যে এরকম করে আমি রান্নাটা করে নিয়েছি। আর মাঝখান দিয়ে আর শুধু জালই করছি, আর কিছু দিইনি। তো যা দেওয়ার একবারই তো দিয়েছিলাম, আপনাদেরকে দেখালাম। আর দেখেন মা রান্নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আমি রান্না আমি চুই জাল দিয়ে যে মাংসটা রান্না করছি সেটা এখন আপনাদের সাথে বলবো যে শুকনো চুই জালটা কেমন সুস্বাদু। আমি যদি কালো বোনার মশলার প্যাকেটটা না দিতাম তাইলে মনে হয় মাংসটা আমার নর্মাল রান্নার মতো হইতো। তো কালো বোনার মশলার প্যাকেটটা দেওয়ার থেকে মাংসটা অনেক সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কিন্তু চুই জালের যে একটা জাল সেটা হয়নি, কারণ আমি এমনি জাল করে মাংসটা রান্না করছি, আমার কাছে ভালো লাগছে। তো এই চুই জালগুলা এই যে একদম শুকনা কাঠের মতো কাঠের মতোই রয়ে গেছে। তো এদিকে একটা শসা কেটে নিয়েছি, টমেটো দিয়ে আমার ছেলে খায় না তার জন্য, আর দুই টুকরা লেবু আর ই কেটে নিয়েছি। তো এটা হচ্ছে দুপুরের খাবার, সবাই খাবে। তো তার জন্য আমি এই যে মাংসটা রান্না করে নিলাম, এটা পরিবেশন করে সবাইকে দিয়ে দিব, সবার সাথে মানে সবাই খাবে। তো দেখেন এগুলা দেখতে একদম শুকনা, মানে আমরা ডালা ডোলা, গাছের ডালা ডোলা এরকম কেটে কেটে শুকাই না, ঠিক ঠিক এরকম। কিন্তু আপনারা কেউ এই শুকনা চুই জাল দিয়ে রান্না করবেন না, যে একটা আশা করে রানবেন সেটা হবে না। তো যাই হোক, গরুর মাংস যেভাবে রান্না করে সেভাবে খেতে মজা হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমি যেভাবেই রান্না করছি অনেক মজা হয়েছে, ভালো হয়েছে। কিন্তু ওই যে চুই জালের একটা গ্রান স্বাদ জাল, হ্যাঁ, সেইটা আমার কাছে কিছুই লাগেনি। তো আপনারা পারলে কাঁচা চুই জাল দিয়ে রান্না করবেন, এমন শুকনা দিয়ে রান্না করবেন না। তো আমি চেষ্টা করবো এটা কীভাবে খায় দেখব, কিন্তু ভাবছিলাম খাবারটা আমার ছেলেরও দিছি আর আমিও নিয়েছি, কিন্তু এটা একদম শক্ত, একদমই খাওয়া যায় না। আর ঝালও বের হয়নি, কোনো গ্রান ট্রানও বের হয়নি। যাই হোক, সবার খাবারটা আমরা খেয়ে নেব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার কথায় কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আর আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আর এইখানে আমি কিছুটা মাংস এখানে আমি রেখে দিলাম, আমার ছেলে অন্য অন্য দিন খাইতে পারবে, কারণ গরু মাংসটা আমার ছেলে অনেক পছন্দ করে, কিন্তু আমি তেমন একটা খাওয়া পড়ে না হাই প্রেশারের জন্য, তার জন্য আলাদা করে বেড়ে নিলাম। আর আমিও অনেকের আব্বুর জন্য সবার কাছে দোয়া চাইলাম, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখেন। আর আমি কিছু বলতে পারবো না, আমার মন অনেক খারাপ। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া।